প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই নতুন ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চৌধুরানী নজরমামুদ গ্রামের রাস্তার অপরূপ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সুন্দর একটি রাস্তা, রাস্তার দুধারে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে মন কেড়ে যায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগতেছে সেটি অবশ্যই আমাদের কমেন্টস করবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে কমেন্টস করবেন এবং আমাদের যদি পেজে আপনারা নতুন ফলোয়ার হয়ে থাকেন আপনাদেরকে ধন্যবাদ এবং পুরাতন ফলোয়ার হলে আপনাদেরকেও ধন্যবাদ। এছাড়া আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন। আমাদের সুন্দরবন আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা প্রতিনিয়ত সেই চ্যানেলে প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন রাস্তাঘাটের দৃশ্য সুন্দরভাবে উপস্থাপন করি। এছাড়াও আমাদের কিছু কিছু গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোতে আপনারা জয়েন হবেন। প্রিয় দর্শক, দেখতেছেন চমৎকার একটি রাস্তা, রাস্তার দুই ধারে বড় বড় গাছ রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। বিশেষ করে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মাঝে এত সুন্দর একটি রাস্তা। এটি হচ্ছে, আপনাদেরকে আবারও বলে রাখি, এটি হচ্ছে পীরগাছা উপজেলার চৌধুরানী সংলগ্ন হচ্ছে নজর মাহমুদ গ্রামের একটি রাস্তা। রাস্তাটি খুবই চমকপ্রদ দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন রাস্তার দুই ধারে জমিতে অনেক পানি রয়েছে। বিশেষ করে এই পানি থাকাতে রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে এবং সবুজের যে সমারোহ রাস্তার দুই ধারে, সেই সবুজ রাস্তাটিকে আরও সুন্দর করে তুলেছে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক করবেন। আপনারা দেখতেছেন সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটির দৃশ্য হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানী সংযুক্ত কৈকারী ইউনিয়নের নজর মাহমুদ গ্রামে। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আমরা প্রতিনিয়ত এই ধরনের প্রাকৃতিক দৃশ্য সম্বলিত ভিডিও সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে নিয়মিত আপডেট করে আসতেছি। এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।